আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বডি মাপ অনুযায়ী কিভাবে আপনারা কামিজ কাটতে পারবেন সেটি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, মানে আমার ধারণা ইনশাল্লাহ আপনারা নিজেদের বডি মাপ অনুযায়ী আপনারা কাপড় কেটে নিতে পারবেন। তো এটি হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে বডির কাপড়। তো বডির কাপড়টা আমি দুই পাট দুই পাট করে সামনের পাট এবং পিছনের পাট আপনার এইভাবে করে ভাঁজ করে রেখেছি টোটাল কাপড়টাই। তো বডির মাপ অনুযায়ী এখন আমি কিভাবে কাটবো সেটি দেখাবো। তো এটা কিন্তু ওই যে সামনের দিকের যে বডির সামনের পাটে এই ডিজাইনটা আছে, আর এখান থেকে আপনার কাঁধের মাপটা নিতে হবে। আর বড় যে প্রিন্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন, নিচের অংশ এটা হলো নিচে থাকবে। তো এখান থেকে কাঁধের মাপ নিতে হবে। তো কাঁধের মাপ আছে আপনার চোদ্দো ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার সাত ইঞ্চি। এখান থেকে আর্ম হোলের মাপটা নিব সাড়ে ছয় ইঞ্চিতে, এই যে সাড়ে ছয় ইঞ্চিতে। তো ইঞ্চি টেপটা না সরিয়ে এভাবে আপনার মাপটা টোটালটা নিয়ে নিতে হবে। আর বিশ ইঞ্চিতে দিব আপনার হিপের মাপটা, মাজা মানে মাজার যে মাপটা আছে সে অনুযায়ী মাপটা নিতে হবে। আর এখানে লম্বা হবে আমার এই কামিজের লম্বাটা হবে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি বরাবর, এবং সেলাইয়ের জন্য এখানে আমি আরও দেড় ইঞ্চি কাপড় বেশি নিব, অর্থাৎ ছেচল্লিশ সাড়ে ছেচল্লিশ ইঞ্চি বরাবর হবে। টোটাল কাপড়টা এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এখন এই দাগটা এই দাগের সাথে আপনার মিলাতে হবে। মিলানোর পর এখানে হবে আপনার বডির মাপ। বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। এখানে আমি চল্লিশ সাইজ বডির জন্য তৈরি করছি, তো চার ভাগের এক ভাগ হয় আপনার দশ ইঞ্চি। ঠিক মাঝ বরাবর হবে আপনার কোমরের মাপটা। তো কোমরের মাপ আছে আপনার ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হলো আপনার নয় ইঞ্চি। হুম, এটা সাধারণত আপনার তেরো থেকে চোদ্দো ইঞ্চির মধ্যেই হয়, তা আমি এটা সাড়ে তেরো বরাবর নিয়েছি। হ্যাঁ, এখানে নিতে হবে আপনার হিপের মাপটা, মানে মাজার যে ঘেরটা সে মাপটা হবে এখানে। তো এখানে আছে চল্লিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে আপনার দশ ইঞ্চি। আমি ঠিক দশ ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিচ্ছি। তো এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, আর এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে। হ্যাঁ, এই দেখেন, এই যে এরকম। এরপর নিচের ঘের, নিচের ঘেরটা আপনি কতটুকু চান সেই অনুযায়ী নেবেন। তা আমি এখানে নিচের ঘেরটা নিব আপনার আঠাশ ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার চোদ্দ ইঞ্চি। এই যে চোদ্দ ইঞ্চি বরাবর দাগ দিয়েছি। এখন কি করতে হবে, এই যে এখানে যে হিপের মাপটা দিয়েছিলাম, এখান থেকে নিচের যে ঘেরটা আছে এই অনুযায়ী আপনার দাগটা দিয়ে দিতে হবে। এই অনুযায়ী দাগটা দিয়ে দিয়েছি। তো এই বরাবর হবে আপনার সেলাইটা। হ্যাঁ, টোটাল সেলাইটা এভাবে হবে। তো এর জন্য কিন্তু এখানে আপনার বাড়তি কাপড় রাখতে হবে। তো আমি এখানে প্রায় এক ইঞ্চির মতো বাড়তি কাপড় রেখে নিচ্ছি। আর কোমরের দিকেও সেম এক ইঞ্চি বরাবর রেখে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে এখানে যে আমি আর্ম হোলের মাপটা দিয়েছি, এখানে আর্ম হোলের শেপটা দিয়ে দিতে হবে। তা আর্ম হোলের শেপটা যে এভাবে হবে, এটা হচ্ছে আপনার পিছনের যে পার্ট সেই পার্টে। তো সামনের পার্টে আপনার তালপাটের অংশটা কাটতে হয়। তো তালপাটের জন্য এখানে যে দাগটা দিয়েছি তার থেকে আপনার মানে হাফ ইঞ্চির চাইতে একটু বেশি এই তালপাটের অংশটা এভাবে করে হবে। দেখেন একটু ভালো মতো একটু খেয়াল করলেই আপনি খুব ইজিভাবে এটা করতে পারবেন। তো বডির মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আপনার বডির মাপ যাই হোক না কেন, এই যে এখানে যেভাবে আমি মাপগুলো নিয়েছি আপনাকে এভাবে করে মাপগুলো নিয়ে নিতে হবে। আর এখান থেকে কাঁধের দিক থেকে প্রায় তিন সুতা পরিমাপ এভাবে করে উঠিয়ে দিতে হবে। আমি এখানে মানে গলাটা কাটবো না, কারণ আমি বক্রম দিয়ে গলাটা তৈরি করব। তো এখন আমি এই যে এখানে যে দাগটা দিয়েছি এখান থেকে এভাবে করে নিয়ে টোটালটা আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো বডির মাপ অনুযায়ী কাটা হয়ে গেছে। এখানে যে আমি হিপের মাপ দিয়েছিলাম এখানে আমি একটা কোনা কেটেছি এবং বডির যে মাপ দিয়েছি এখানেও একটা কোনা কেটেছি। তো সামনের পাটে কিন্তু আপনার তালপাটের অংশটা কাটতে হবে। তো আমি এটা তালপাটের অংশটা কেটে নিচ্ছি, একটু ভালো মতো একটু খেয়াল করবেন তাহলেই হবে। এই দেখেন। তো বন্ধুরা, বডির কাজ কিন্তু শেষ। এখন আমি হাতাটা কেটে দেখাবো। এখানে যে কাপড়টা ছিল টোটাল কাপড়টা আমি প্রথমে দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। হাতার এই কাপড়টা দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এটাকে এভাবে করে আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি এখানে মাইক হাতা তৈরি করব। তো বন্ধ অংশটা এই পাশে রেখেছি। হাতার লম্বা হবে আপনার ষোলো ইঞ্চি। সেলাই করার জন্য এখানে আমি এই দেড় ইঞ্চি কাপড় বেশি নিব। হ্যাঁ, তো পনেরো মানে ষোলো ইঞ্চি সেলাইয়ের জন্য আরও দেড় ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। তো ঠিক এই বরাবর এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। বাড়তি যে অংশটুকু আছে সেটা কেটে ফেলে দিচ্ছি। এরপর কি করতে হবে, এখান থেকে এই যে হাতার যে উপরের অংশ এখান থেকে আপনার নিচের দিকে ঠিক তিন ইঞ্চি বরাবর একটা দাগ দিতে হবে। বড়দের ক্ষেত্রে আপনার এটা তিন ইঞ্চি নিতে হয়। আর এখানে চওড়াটা আপনার আর্মহোলের মাপ যা নেবেন সে অনুযায়ী মেপে কিন্তু নিতে হবে। আমি এখানে জামাটা যখন কেটেছিলাম সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, এখানে আমি আরও দেড় ইঞ্চি বাড়িয়ে নিব, তাহলে টোটাল লম্বা মানে চওড়াটা হবে আপনার আট ইঞ্চি। হ্যাঁ, এই যে আট ইঞ্চি, এই আট ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা যেহেতু আমি মাইক হাতা তৈরি করছি, এখান থেকে প্রায় দশ ইঞ্চি বরাবর মানে এই মাপটা দশ অথবা নয় এই মাপ অনুযায়ী আপনার রাখলে বেশ ভালো হয়। এখানে একটা মাপ আছে, হ্যাঁ, এখানে মাপটা সাধারণত ছয় ইঞ্চি হয়ে থাকে। তো যারা একটু বেশি মোটা সেই অনুযায়ী আপনি একটু বাড়িয়ে নেবেন। হ্যাঁ, সাধারণত ছয় ইঞ্চি নিলেই হয়। তো এই যে এখানে যে দাগটা দিয়েছি এই দাগটা এই দাগের সাথে মিলবে, এই যে এইভাবে করে। এরপর কি করতে হবে, এটাকে এইভাবে করে একটু ছড়িয়ে দিতে হয়, ছড়ানো হয় মাইক হাতায় আপনার ছড়ানো হয়। আর সেলাই করার জন্য এখানে এক ইঞ্চি কাপড় বাড়তি রাখবো, এই যে এইভাবে করে।
নিচের দিকে আপনার একটু রাউন্ড শেপ করতে হয়। এখানে প্রায় এক থেকে দেড় ইঞ্চি কাপড় এভাবে করে উপরের দিকে উঠিয়ে দিতে হবে। এটাকে এভাবে করে নিব। আর এখানে আপনার হাতার যে শেপটা সেই শেপটা দিতে হবে। তো শেপটা দিতে হবে এখানে যে আট ইঞ্চি বরাবর দাগ দিয়েছিলাম এখান থেকে আপনার এই শেপটা দিতে হয়। হ্যাঁ, এভাবে করে এভাবে করে নিতে হবে। তো বন্ধুরা মানে হাতার মাপ অনুযায়ী দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরের অংশটা যেই মাপটা দিয়েছি সেই অনুযায়ী কেটে নিচ্ছি। হ্যাঁ, এই যে এভাবে করে। আর এখানে যে মাপটা দিয়েছি এখানেও এভাবে করে কেটে নিব। তো কাটা হয়ে গেছে। আর এখানে যে মূল যে মাপটা ছিল এখানে একটা কোনা কাটবো। কোনা কাটা হয়ে গেছে। হাতার সামনের পাটে আপনার তালপাটের অংশ কাটতে হয়। এই তালপাটের অংশটা আমি সেলাই করার সময় কেটে নিব। তারপরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই তালপাটের অংশটা কিভাবে দাগ দিতে হবে। তো এখানে যে মূল যে মাপটা ছিল এখান থেকে ঠিক হাফ ইঞ্চি চাইতে একটু বেশি ভিতরের দিকে এভাবে করে নিতে হবে। এই দেখেন, এই যে এভাবে করে। তা আমি এটা সেলাইয়ের সময় কিভাবে কাটতে হবে সেটি দেখিয়ে দিব। আমি এটা কাটি না, সাধারণত দেখা যায় যে যারা একটু নতুন আছেন একটু ভুল হয়ে যেতে পারে, যার কারণে আমি সেলাই করার সময় দেখাই। তো বন্ধুরা, আমার এটা কিন্তু বডির মাপ অনুযায়ী কাপড়টা কাটা হয়ে গেছে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সামনের পাটে কিন্তু আপনার তাল পাটের অংশটা কাটতে হবে। তো আমি এটা তাল পাটের অংশটা কেটে নিচ্ছি।